আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিস্টেরিয়াস ফিজিক্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের খুবই সুন্দর একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি একটু উদ্দীপকটা বুঝিয়ে দিয়ে আমি লিখে রেখেছি। আর দেখো, একজন অন্ধ ব্যক্তি আছে, ঠিক মাঝখানে রেখেছি আমি তাকে, একজন অন্ধ ব্যক্তি আছে। উদ্দীপকটা বইয়ে আসলে লাইন আকারে বলা ছিল, আমি ওটাকে চিত্রে কনভার্ট করেছি বোঝার সুবিধার্থে। কথাগুলো এরকম ছিল, একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার জন্য দাঁড়ায় আছে বা রাস্তা পারাপারের জন্য। তো ওই সময় চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক বিষয়টা লক্ষ্য করলো যে একজন অন্ধ ব্যক্তি রাস্তা পারাপার হচ্ছে, বাট ওই পাশ থেকে কিন্তু ওই মুহূর্তে একটা গাড়ি চলে আসতেছে। হ্যাঁ দেখো, আমরা কিন্তু একটা গাড়িও রেখেছি, শফিককেও রেখেছি। তো শফিক যে চায়ের দোকানে দাঁড়িয়ে আছে, সে তো চায়ের দোকানে দাঁড়ানো অবস্থায় ছিল, বাট সে যখন দেখলো ওই পাশে গাড়ি আসতেছে, সে অন্ধ ব্যক্তিকে বাঁচানোর জন্য কি করছে, two M S inverse two ত্বরণে অন্ধ ব্যক্তির দিকে দৌড় দেওয়া শুরু করছে। ঠিক আছে, একটা ত্বরণ দেওয়া আছে যে two M S inverse two ত্বরণে সে অন্ধ ব্যক্তির দিকে যাত্রা করছে, এবং এটাও বলে দেওয়া আছে অন্ধ ব্যক্তি হতে শফিকের দূরত্ব ছিল আশি মিটার। ঠিক আছে, গাড়ির একটা ব্যাগ দেওয়া আছে, গাড়ির ব্যাগটা কিন্তু কিলোমিটার পার আওয়ারে দেওয়া আছে। ঠিক আছে, বাট আমরা কিন্তু জানি যে যে কোনো কিলোমিটার পার আওয়ারকে যদি থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দেওয়া যায় তাহলে সেটা খুব সহজেই মিটার পার সেকেন্ডে চলে আসে। তুমি চাইলে নর্মাল নিয়মে করতেই পারো, বাট সময় বাঁচানোর ক্ষেত্রে থার্টি সিক্স কিলোমিটার পার আওয়ারকে যদি আমি থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দিই তাহলে সেটা চলে আসবে মিটার পার সেকেন্ডে। ঠিক আছে, তো থার্টি সিক্সকে তুমি থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ডিভাইড করে দেখো, দেখবা টেন মিটার পার সেকেন্ড আসবে। আমি লিখে দিলাম টেন মিটার পার সেকেন্ড। তাহলে যেই গাড়িটা টেন মিটার পার সেকেন্ড বেগে কিন্তু অন্ধ ব্যক্তির দিকে এগিয়ে আসতেছে। ঠিক আছে, তো অন্ধ ব্যক্তির সাথে গাড়ির দূরত্বটা বলা আছে কিন্তু উদ্দীপকে না, প্রশ্নে বলা আছে। আমি দুইটা প্রশ্ন লিখেছি, গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে। দেখো গাড়ি কিন্তু শুধুমাত্র একটাই ব্যাগ বলা ছিল, I repeat, গাড়ির শুধুমাত্র একটাই ব্যাগ বলা ছিল যে সে এত বেগে চলতেছে, তার কোনো ত্বরণ ছিল না। যদি গাড়ির ত্বরণ থাকতো তার মানে কি হতো, ত্বরণ মানে কি, সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। যদি গাড়ির কোনো ত্বরণ দেওয়া থাকতো তাহলে ব্যাগ ব্যাগের মানটা আস্তে আস্তে বাড়তো, ঠিক আছে, বা যদি মন্দনের মান দেওয়া থাকতো আস্তে আস্তে কমতো। যেহেতু ত্বরণ মন্দন কিছুই দেওয়া নেই, শুধু একটা ব্যাগ দেওয়া আছে, তার মানে গাড়িটা সমবেগে চলতেছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখা দরকার। সমবেগে চললে আমাদের S equal B T formula apply করে ম্যাথ করতে হয়। বাট দেখো শফিকের ক্ষেত্রে কিন্তু সে একটা ত্বরণে আছে, ঠিক আছে, সে যেহেতু ত্বরণে আছে তার জন্য ফর্মুলা কিন্তু এস ইকুয়াল বিটি হবে না। আচ্ছা ফাইন, এবার দেখো তাহলে যে প্রশ্ন, হ্যাঁ আমরা প্রশ্ন বলতেছিলাম গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে, এটা কিন্তু আমরা এস ইকুয়াল বিটি দিয়ে সলভ করবো যেহেতু গাড়িটা সমবেগে চলতেছে। পরের প্রশ্নটা একটু পড়ি, অন্ধ ব্যক্তি থেকে গাড়িটি একশো মিটার দূরে থাকলে, যেহেতু একশো মিটার দূরে বলছে আমরা লিখে নিই যে অন্ধ ব্যক্তি হতে গাড়িটা প্রাথমিক অবস্থাতে একশো মিটার দূরে ছিল, ঠিক আছে, একশো মিটার দূরে ছিল। উদ্দীপকে আরও একটা কথা বলা ছিল যেটা আমি এখানে লিখি নাই, আর সেটা একটু আমি বলে নিই যে উদ্দীপকে এমন একটা লাইন বলা ছিল যে যখন শফিক অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে বা শফিক যখন অন্ধ ব্যক্তিকে ধরার জন্য দৌড়াচ্ছে, ঠিক ওই মুহূর্তে অন্ধ ব্যক্তি গাড়ির দিকে আরো এক মিটার সরে গেছে। দেখো অন্ধ ব্যক্তি যেহেতু সে তো আর বুঝতেছে না যে কোন পাশে গেলে তার বিপদ বা কোন পাশে গেলে তার জন্য ভালো, তো যখন শফিক তাকে বাঁচানোর জন্য বা তার কাছে পৌঁছানোর জন্য দৌড়াচ্ছে, সেই সময় অন্ধ ব্যক্তি আরো এক মিটার গাড়ির দিকে এগিয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন আমাকে যে বলা ছিল প্রাথমিক অবস্থায় যে একশো মিটার দূরে থাকলে, হ্যাঁ একশো মিটার দূরে একসময় ছিল, বাট উদ্দীপকে যেহেতু বলেই দিছে যে শফিক যখন অন্ধ ব্যক্তির কাছে যাচ্ছে তখন সে আরো এক মিটার গাড়ির দিকে সরে গেছে, তাহলে আসলে কি এটা আর একশো মিটার থাকবে নাকি এক মিটার কমে যাবে? অবশ্যই এক মিটার কমে যাবে, আমি তাই চেঞ্জ করতেছি। এটা আর আসলে একশো মিটার থাকবে না, যদিও বা আমাদের প্রশ্ন একশো মিটার বলছে, কিন্তু এক মিটার ওইদিকে সরে যাওয়ার কারণে এটা হয়ে যাবে নাইনটি নাইন মিটার। আর দেখো আগে এটা আসেছিল, এখন শফিক থেকে দূরত্ব আরো এক বেড়ে গেল না, যেহেতু গাড়ির কাছে গেছে শফিক থেকে এক বেড়ে গেছে, তাহলে শফিকের দূরত্ব হবে, শফিক থেকে অন্ধ ব্যক্তির দূরত্ব হবে একাশি মিটার, ঠিক আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবা, এটা উদ্দীপকে আসলে ডিসকাস করা আছে। উদ্দীপকে বলা আছে যে প্রাথমিক অবস্থায় একশো মিটার দূরত্ব তাদের মধ্যে ছিল, কিন্তু সে যেহেতু গাড়ির দিকে এক মিটার এগিয়ে গেছে, তাহলে তোমাকে অবশ্যই বুঝতে হবে গাড়ির থেকে দূরত্ব এক কমে গেছে, শফিক থেকে দূরত্ব এক বেড়ে গেছে, ঠিক আছে। আমরা নতুন নতুন করে কোনো চিত্র আঁকলাম না, আগের চিত্রের মধ্যে আমরা জাস্ট মানটাকে চেঞ্জ করে দিলাম। চলো এবার আমরা প্রশ্নটা সমাধান করি। আমাকে বলা হয়েছে গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে। ওই যে বললাম গাড়িটা সমবেগে যায়, তাহলে আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করবো? আমরা অ্যাপ্লাই করবো এস ইকুয়াল ভিটি। আমাকে সময় চেয়েছে T equal S divided by V, ঠিক আছে, বিটা গুণ ছিল ভাগ হয়ে গেছে। এখন বলো এস এর ভ্যালু কত? বলছে দশ মিটার যেতে, তার মানে এস এর মান দশ। গাড়ির বেগ আমরা জানি, অবশ্যই অবশ্যই মিটার পার সেকেন্ডেই বসাবো, ওই যে টেন মিটার পার সেকেন্ড ছিল ten, ten divide by ten মানে ওয়ান সেকেন্ড। গাড়িটির দশ মিটার যেতে এক সেকেন্ড সময় লাগবে। দেখো জাস্ট মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু তিন নম্বরের একটা ম্যাথ করা হয়ে গেল, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চার নম্বর ম্যাথটা লাস্টে যে ম্যাথটা আসছে ওটা আমরা করি, খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ। ওখানে প্রশ্নে বলা হয়েছে অন্ধ ব্যক্তি থেকে গাড়িটা একশো মিটার দূরে থাকলে শফিক গাড়িটা আসার পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে কিনা। আসলে আর এখন একশো মিটার না, এটা নিরানব্বই মিটার হয়ে গেছে, আর শফিক থেকে দূরত্বটা হয়ে গেছে একাশি মিটার। তাহলে আমাদের দেখতে হবে এখন যে ও আগে গাড়ি আসার ঠিক আগে শফিক কি ওর কাছে পৌঁছাতে পারতেছে কিনা। এক কথায় অন্ধ ব্যক্তির কাছে কি আগে গাড়ি চলে আসছে নাকি আগে শফিক চলে আসছে? যদি শফিক চলে আসে তাহলে শফিক তাকে বাঁচিয়ে নিতে পারবে, ঠিক আছে। আর যদি এমন হয় যে শফিক আসার পূর্বে গাড়ি চলে আসছে, তাহলে অন্ধ ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া আমাদের আর কিছুই করার থাকবে না। চলো আমরা করি, আর কি করা যায় দেখি। আমরা প্রথমেই গাড়ির জন্য বের করে নিতে পারি। দেখা যাক, গাড়ি যেহেতু এখান থেকে এই জায়গাতে আসবে নিরানব্বই মিটার, গাড়ির কত সময় লাগবে শফিকের কাছে আসতে আমি সেটা একটু বের করে নিই।
এস ইকুয়াল ভিটি, যেহেতু গাড়িটা সমবেগে চলতেছে তাই এস ইকুয়াল ভিটি, আমি বের করতেছি T equal S divided by V. আগের ম্যাথে কিন্তু বলা ছিল দশ মিটার যেতে কত সময় লাগবে, এটা কিন্তু দশ মিটার যাওয়ার কথা বলতেছে না, এটা অন্ধ ব্যক্তির কাছে গাড়িটা আসতেছে, ঠিক আছে? তাহলে অন্ধ ব্যক্তি পর্যন্ত আসতে তাকে আসতে হবে নাইনটি নাইন মিটার, সে আসতেছে কত বেগে? টেন বেগে। তো তুমি বুঝতেই পারতেছো এটার জন্য আমাদের আসলে ক্যালকুলেটর ক্যালকুলেশন করার কিছু নাই। তবে আমি রিকোয়েস্ট করব তোমাদের যদি দেখেই বুঝতে না পারো আনসার কত আসবে, এটা যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবা তখন দেখবা অনেকগুলো ক্যালকুলেশন আসলে ক্যালকুলেটর করতে হয় না, দেখলেই বোঝা যায় আনসারটা কত আসবে। তো অতটুকু এক্সপার্ট হয়ে গেলে তো ভালো, আর যদি নিজের মধ্যে কোনো ডাউট থাকে সেক্ষেত্রে অবশ্যই ক্যালকুলেটরের মানটা বসিয়ে বের করবা। আমি লিখে দিচ্ছি এটা নাইন পয়েন্ট নাইন সেকেন্ড আসবে, নাইন পয়েন্ট নাইন সেকেন্ড। তার মানে অন্ধ ব্যক্তির কাছে গাড়িটা আসতে সময় নেবে নাইন পয়েন্ট নাইন সেকেন্ড। এখন আমি দেখি শফিকের যাইতে কত সময় লাগে। গাড়িটা সমবেগে আসতেছিল বলে এস ইকুয়াল বিটি দিয়ে সময়টা বের করতে পারছি, শফিক তো আর সমবেগে না, তাই তো? শফিক যাচ্ছে ত্বরণে, তাহলে শফিকের জন্য আমরা অ্যাপ্লাই করব S equal U T plus half A T square. এখন যেহেতু শফিক চায়ের দোকানে দাঁড়িয়েছিল, মানে সে চা খাচ্ছিল, তার অবস্থান তো অবশ্যই আমরা স্থির ধরে নিব, তাই তো? সে তো আর ডান্স করে করে চা খাচ্ছে না, তার মানে শফিকের আদি অবস্থানটা জিরো, হ্যাঁ আদি বেগটা হবে জিরো। আচ্ছা, তাহলে যেহেতু শফিক এখানে স্থির ছিল, আদি বেগটা জিরো, জিরোর সাথে যাই গুণ করে না কেন সেটাই জিরো হয়ে যায়, তাই ইউটি এর কিন্তু আর কোনো কাজ আমার এই ফর্মুলার মধ্যে নাই, ঠিক আছে? তাহলে আমার কি করা লাগবে, ইউটি যেহেতু নাই আমি বের করছি T square S equal A T square divide by two. আমি একটু ভেঙে দেখাচ্ছি যাতে কারো অসুবিধা না হয়। S equal A T square divide by two, U T বাদ দিয়ে দিলাম, এ টি স্কোয়ার পাশে ছিল উপরে লিখেছি, তুমি আর আর গুণ করতে পারো, A T square equal to S. এখন যদি তুমি টি বের করো, স্কোয়ার চলে যাওয়ার জন্য রুট করব, আর এটা গুণ ছিল ভাগ হয়ে যাবে two S divided by A, two S divided by A. এখন তুমি দেখো তো শফিককে কতটুকু দূরত্ব যাইতে হবে, শফিককে যাইতে হবে কিন্তু একাশি মিটার। কত ত্বরণে? দুই ত্বরণে। ত্বরণের মান ছিল two M S inverse two. আমরা যদি মানগুলো বসিয়ে দিই, আমি উপর দিকে লিখতেছি, নিচে কতটুকু দেখা যাচ্ছে আমি ঠিক শিওর না, আমি উপরে লিখতেছি। আমাদের ভ্যালুটা হবে এরকম T equal root over two into S. শফিককে যাইতে হবে এইটি ওয়ান মিটার, এই যে এস এর ভ্যালুটা, শফিক যাচ্ছে টু ত্বরণে, তাহলে আমি যদি এই টু এর সাথে এই টুকে কেটে ফেলি আর তাকে রুট এইটি ওয়ান, যেটা এইটি ওয়ানকে রুট করলে আসে হচ্ছে নাইন সেকেন্ড। তাহলে আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। গাড়ির অন্ধ ব্যক্তির কাছে আসতে গাড়ির সময় লেগেছিল নাইন পয়েন্ট নাইন সেকেন্ড, কিন্তু দেখতে পেলাম শফিক অন্ধ ব্যক্তির কাছে পৌঁছে গেছে কত, নাইন সেকেন্ডে। যদিও বা অন্ধ ব্যক্তি কিন্তু নিচ থেকে মরার জন্য এক মিটার দূরে সরে গেছিল শফিক থেকে, তারপরেও শফিক কিন্তু নিজের ডেডিকেশন দিয়ে কাভার করে ফেলছে বিষয়টা। শফিক কিন্তু নাইন সেকেন্ডে এখানে পৌঁছে গেছে, তাই তো? তার মানে আমাকে কিন্তু আসলে এখানে এটা বলা হয় না যে বাঁচাতে পারবে কিনা, বাঁচবে নাকি মরবে, এটা আসলে জানতে চাওয়া হয় নাই। আমাকে জানতে চাওয়া হয়েছে গাড়িটা আসার পূর্বে শফিক পৌঁছাতে পারবে কিনা। যেহেতু গাড়ির আসতে সময় লাগছে নাইন পয়েন্ট নাইন সেকেন্ড আর শফিকের ওর কাছে পৌঁছাতে সময় লাগছে অনলি নাইন সেকেন্ড, তার মানে আমাদের আনসার হবে গাড়িটা অন্ধ ব্যক্তির কাছে আসার পূর্বেই শফিক অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাতে পেরেছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।